আসসালামু আলাইকুম। আমি এখন আমরা এই যে প্যান্ডেল যেটা দেখা যায় ইজতেমার প্যান্ডেল, এই প্যান্ডেলের যাইন মানে মুখ্য দায়িত্ব নিয়া বা আমার যে ভাই চাচায় যে দিন রাত মেহনত করিয়া বা টাইম একদম মানে একদম ঘর বাড়ি ছাড়িয়ে এখানে আসে, তাই ওই এলাকারও মানুষ যে সময় আই মানে এই সময় তানে এই প্যান্ডেলের মধ্যে পাওয়া যায়। আর চাচার কাছে এটা জানতে চাই যে আমরা প্যান্ডেলের কাম কতক্ষণ রয়েছে বা কত সময়ের ভিতরে এটা সমাপ্তি হইব।
আসসালামু আলাইকুম। আশা করি প্যান্ডেলের কাম শেষ হয়ে গেছে। কতটা তেরপাল বাকি রয়েছে? পঁচিশ বিশ পঁচিশটা মতো, তবে কালকে শেষ হয়ে যাবে। আর এখানে তো কাজ আমরা করি, আর আমার লগেও আমরা ভাই ভাইয়াইন আসুন, বাতুই যে আসুন, সবে আমরা এক হইয়া মোটামুটি আল্লাহর হুকুম এই কাজ এগুলো শেষ করিয়া। আর যেটা কাম আছে এগুলো শেষ হয়ে যাব কালকুর লাগাত। প্যান্ডেলের যে কাম এই কাম শেষ হয়ে যাব। আসসালামু আলাইকুম।
তো এখানে আমরা যারা দেখি আর আরও যারা বাইন আসলে কাজ করতা, সব বাইন আসলে তারা মানে কোনো মানে এখানে কোনো আর্থিক মানে পয়সা তারা দেওয়া হয় না, তারা নিজের মানে জানমাল দিয়ে লাগাইয়া এখানে কাজ করতা, দিন রাত তারা কাজ চালাই দিচ্ছে। আল্লাহ তারা মানে কামিয়াবি হাসিল করুক। আর এটা টাইম তারা লাগে খুশি হইতা, এটা লাগে সবে আমরা যারা এই মজমার মধ্যে যারা যারা আইমু সবে তারার লাগে এই বাইন লাগে আমরা দিলে জানে দোয়া করতাম আল্লাহ তারারে যাহাতে দিন ও আখেরাতের লাগিয়া তারা কামিয়াবি। এখানে চাচা এই প্যান্ডেলের কামটা কেমন দিন আগে থেকে শুরু হয়েছে?
পঁচিশ ডিসেম্বর থেকে আরম্ভ হয়েছে।
তো এখানে যেন ওই যে বাঁশ বা তেরপাল দেখা যায়, এগুলা মানে আপনারা কিনে আনছেন না মানে কিনা আইছে? তো বাঁশ এখানে তো প্রায় দেখা যায় পাঁচ সাত হাজার খালি খুঁটিও আছে।
না না, এটা বাস আমরা গ্রামও সবে কেউ বাজার দিছে, কেউ আধা মানে আধা বাজার দিছে, কেউ বিশটা দিছে, কেউ পঁচিশটা দিছে। ওইরকম আমরা সব গ্রামের মানুষ এখানে কেউ কাটিয়া দেওয়া আনা হয়েছে, আর কেউ কাটিয়া নিয়ে জায়গা টানি বসে।
আর কাশীপুর থেকে এখানে আরো বা বিভিন্ন জায়গা থেকে
না, বাইরের থেকে আইছে, বেরেঙ্গা থেকে আইছে, দয়াপুর থেকে আইছে, নেরগাম থেকে আইছে, আমরা কাশীপুর থেকে আইছে।
বাইরে জায়গা থেকে দয়াপুর থেকে আইছে
আর মুলি আমরা একজনে দিলেছি, মুলি যতটা লাগছে দয়াপুর ইয়া ইয়া বা ইয়ে মুলি সব দিছেন, করছেন যে প্যান্ডেলের যতটা মুলি লাগে সম্পূর্ণ আমি
ইয়া ইয়া ভাইয়া দয়াপুরের ইয়া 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 ভাইয়া
আর তেরপালগুলো মানে এটা মানে এটাও
তেরপাল তো কয়টা আমরা আসলো ওগুলো লাগানি হয়েছে, যা দুই চারটা লাগলে মনে হয় কিনা।
সব এটা কিনিয়া
এখানে নিচে বোয়ার ব্যবস্থাটা কি?
নিচের বুয়ার ব্যবস্থা যেটা খের আছে, আমরা প্রথম খের দিব।
বিজনেস আছে ফের নিচে দিমু
আর উদার বন্ধ তারা কইছেন যে যতটা বুয়ার সামান লাগে ওগুলা তারা দিবে।
সামান লাগে তারা
কারণ এটা যেটা আমরা কাজ হয়েছে কি, এটা কোনো কিছু কিনা লাগছে না। যেমন লেট্রিন বানাইয়া দিলে তারা বাসান দিয়ে জিমা নিছেন গা, উজু জায়গা আমরা খাসি উত্তি মুখা বড়গাম তারা নিছেন গা। আর প্যান্ডেলের কাজ আমরা করছে, আর কারেন্টর এখান নিছেন গা বরাফালে বরাফার, আর মাইকের বাজু নিছেন গা আপনার গনিয়ালা। ওরকম বিভিন্ন জায়গাতে বিভিন্ন সবে সাহায্য দেওয়া, যেমন আমরা সহজ হয়েছে এটা আমরা শেষ করতে পারি।
আমরা চাচার নাম কিটা আসলো?
সালাম।
সালে আহমদ চাচাজিরে হইয়ার যে যে আছে যে বিশেষভাবে অত টাকা লাগে ওলা দিলা, এলা কোনো কেউর ডিমান্ড করা হয়েছে নি না অটোমেটিক ইটা মানে?
না না না, এখানে খেউরে দশটা টাকাও মানে বেশি আর কি, দশ টাকাও খেউরে গেছে পূজা হয়েছে না।
আচ্ছা আচ্ছা
কেউ যদি ইচ্ছা হইয়া কেউ কিছু আনিয়া দিছে আল্লাহ আসতে, ও তার ওগুলো লাগানি হয়েছে, খেউরে দশ টাকাও ডিমান্ড করা হয়েছে।
হুম আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। এখন আমরা চাচার কাছ থেকে বুঝতে পারছি যে দেখুন এমনটা আল্লাহ তালার তরফ থেকে বহুত বড় একটা আমরা লাগে রহমত যে এই জায়গার মধ্যে একটা ইজতেমা হইয়া থাকে। আর বিশেষভাবে যারা আমরা ভিডিওটা দেখরা আপনারা দেখে অন্যরা শেয়ার করইন না আর এটা সাবস্ক্রাইব করুন চ্যানেলটা। আর যারা আবো পাইছেন না দেখুন আমরা কয়েকটা ভিডিও এই ব্যাপারে আপলোড দিছি এই চ্যানেলের মধ্যে, আপনারা গেলে দেখতে পারবা যে আবার সুবিধা কিলা, কোন জায়গার থেকে আইলে কিরকম, কোন গেটে আইলে কিলা সুবিধা হইব না হইব। দেখুন এই জায়গার মধ্যে কোনো জায়গা আরো বড় বড় কোনো জায়গার মধ্যে প্রোগ্রাম করুন বিশেষভাবে হইয়া থাকে, কোনো সময় দাঙ্গা ফসাদ এই সে বেজান প্রবলেম হইয়া থাকে। তাই আশা করি ইনশাল্লাহ সবাই দোয়া করবা যাতে এরা আরও বেজান হয়েছে খাসার বরাক ভ্যালির মধ্যে কোনো অসুবিধা হয়েছে না। আর আশা করি আর যে আমরা এর মধ্যে কোনো অসুবিধা হইতো না। প্রায় লাখের মতো কেমন মানুষ হয়ে যাবার প্যান্ডেলের মধ্যে কেমন মানুষ দেব ওই দিবা মনে করেন যে লাখের উপরে জায়গা হইবা।
লাখের উপরে জায়গা হইবা। আর কোনো মানুষ আইলে আমরা এখানে কোনো অসুবিধা না, আমরা বিভিন্ন জায়গা জায়গায় আমরা মানুষ রইমু, কারে কিলা মানে আমরা কালেকশন করা লাগে, কারে কিলা আমরা প্যান্ডেল আনাও লাগে, কারে কিলা আমরা খেদমত করা লাগে, এগুলো আমরা মানুষ সবসময় রইমু, কোনো যাতে অসুবিধা আল্লাহর হুকুম হইতো না।
জি জি আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ
আমি চাচার কাছ থেকে একটা জিনিস জানতে চাই, আর আমার আর ভাই আছে, আর বান্ধবী, তারা এখানে কাশীপুরের মানুষ, তো আমিও নিজে কাশীপুরের মানুষ, যে আমরা কাশীপুরবাসী আমরা কতটুকু মানে এটার মধ্যে আমরা মানে খুশি বা কতটুকু আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি যে আমরা কাশীপুর অঞ্চল হওয়ার লাগে, এটার লাগে আপনারা মনে মনে কিতা আপনি কইন কথা বলবেন।
আমরা আমরা কাশীপুর এইটা হওয়ার কারণে আর কি আল্লাহ আমরা আল্লাহর হুকুম হয়েছে, আমরা রিটার্ন হয়েছে, আমরা বেজান আনন্দিত হয়েছি, যার কারণে আমরা আজ দিন পর্যন্ত আছি আর ইজতেমার শেষ পর্যন্ত ই বাঙ্গার পর্যন্ত আমরা আছি, জানানো আমরা খুব খুশি আছি আমরা এখানে আওয়ার, আর সবে সাথ দিচ্ছেন যার কারণে আমরা আছি।
মাশাল্লাহ।